রাজ্যের মন্ত্রী মনোজ তিওয়ারি ভুয়ো ভোটার অভিযোগ তুলে মনোজ তিওয়ারির বাড়িতে বিজেপির রাজ্য সম্পাদক উমেশ রায়। এবার ভুয়ো ভোটার হিসেবে অভিযোগ উঠল খোদ রাজ্যের ক্রীড়া মন্ত্রী মনোজ তিওয়ারির বিরুদ্ধে। আজ ভুয়ো ভোটার খুঁজতে হাওড়ার তেলকলঘাট রেল কোয়ার্টারে আসেন বিজেপি রাজ্য সম্পাদক উমেশ রায়ের নেতৃত্বে বিজেপি কর্মীরা। বিজেপি কর্মীরা যখন হাওড়া তেলকলঘাট রেল কোয়ার্টারে ক্রীড়া প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারির ফ্ল্যাটের ঠিকানায় যান, তখন তারা দেখেন ওই ফ্ল্যাটে মন্ত্রী থাকেন না, ওই ফ্ল্যাটে থাকে অন্য পরিবার। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে এলাকার তৃণমূল কর্মীরা। তখন তাদের সঙ্গে শুরু হয় বচসা। বিজেপির নেতৃত্বের অভিযোগ, মনোজ তিওয়ারির বাবা রেলে চাকরি করতেন, সেই সুবাদে কয়েক বছর আগে মনোজ তিওয়ারি এখানে থাকতেন, কিন্তু তার বাবা অবসর গ্রহণের পর ওই ফ্ল্যাট ছেড়ে দিয়েছেন। তার বাবা প্রায় 8 বছর আগে মারা গেছেন, অথচ 2021 সালে ভোটার মনোনয়নপত্রে তিনি ওই ঠিকানা ব্যবহার করেছেন, যা সম্পূর্ণ বেআইনি। বিজেপির আরও অভিযোগ, মনোজ দীর্ঘদিন এখানে থাকেন না, তাই কিভাবে এখানকার ভোটার লিস্টে তার এবং তার ভাই রাজকুমার তিওয়ারির নাম থাকে? তার মানে মন্ত্রী ভুয়ো ভোটার। এই বিষয়ে নির্বাচন কমিশনে অভিযোগ জানানো হবে বলে জানান উমেশ রায়। অন্যদিকে এই ঘটনায় তীব্র বচসা শুরু হয় স্থানীয় তৃণমূল নেতাকর্মীদের সাথে বিজেপি নেতাকর্মীদের। কেন বিনা অনুমতিতে এখানে এসেছে বিজেপি কর্মীরা, এ নিয়ে সরব হয় তৃণমূল। বিজেপি বিরোধী স্লোগান দিতে থাকে, পাল্টা স্লোগান বিজেপির। তৃণমূলের দাবি, মনোজ তিওয়ারি দীর্ঘদিন এখানে থাকতেন, এখানেই তার খেলাধুলা শুরু এবং বেড়ে ওঠা। তার পরিবারের লোকেরা প্রায়ই এখানে আসেন। বিজেপি মিথ্যা অভিযোগ করছে। এদিন মন্ত্রী মনোজ তিওয়ারি ফোনে বলেন, নির্বাচন লড়ার সময় তিনি পুরনো ডকুমেন্ট জমা দিয়েছিলেন, তাই ভোটার লিস্টে নাম রয়ে গেছে। এবারে তিনি তার নতুন ঠিকানা দিয়ে দেবেন।
হাওড়ার বুথ নাম্বার 105। আমরা খবর পেয়েছি এটা রেলওয়ে কলোনি। রেলওয়ে কলোনিতে আমরা এসছি, শুনেছি এখানে অনেক কোয়ার্টার ভেঙে দিয়েছে। যে কোয়ার্টার ভেঙে গেছে সে কোয়ার্টারে লোক থাকে না, কিছু অ্যাবান্ডেন্ট কোয়ার্টার আছে, সেখানেও লোকের ভোটার লিস্টের নাম আছে। আজকে আমরা ওই ভোটার লিস্ট নিয়ে এসেছি। এসে এখানে যখন খোঁজ নিতে শুরু করলাম, দেখছি এখানে সিরিয়াল নাম্বার 620 আর সিরিয়াল নাম্বার 621 দুটো নাম আছে এক কোয়ার্টারের। কোয়ার্টার নম্বর 349/C, এখানে রাজকুমার তিওয়ারি, মনোজ কুমার তিওয়ারি দুজনের নাম আছে। এই দুজন এখানে 20 বছর ধরে থাকেন না। বহু আগে এনার বাবা এখানে রেলে চাকরি করতেন, উনি 14-15 সালে রিটায়ার হয়েছেন, 17-18 সালে মারা গেছেন। তাহলে ওনার দুটা ছেলের এখানে ভোটার লিস্টের নাম আছে কি করে? সব থেকে আশ্চর্যের বিষয়, 2021-এ যখন নির্বাচন হয়েছে, উনি শিবপুর থেকে দাঁড়িয়েছেন খেল রাজ্যমন্ত্রী মনোজ তিওয়ারি, তখন আমরা দেখছি উনি এই অ্যাড্রেসটাই মেনশন করেছেন, যেখানে উনি থাকেন না, বহু বছর ধরে থাকেন না। সেটা ইলেকশন কমিশনকে ভুল ডেটা দিয়েছেন, যেহেতু ওনার এখানকারই ভোটার কার্ড। একটা এত গুরুত্বপূর্ণ পদে বসা ব্যক্তি নিজের ভোটার লিস্টের নাম চেঞ্জ করছে না, তার মানে আপনি বুঝতে পারেন এরা এর উপরেই ভরসা। মৃত ভোটারকে নিয়ে, ভুয়ো ভোটারকে নিয়ে, জাল ভোটারকে নিয়ে, যারা থাকে না বহিরাগতদেরকে নিয়ে, এরা এটাকে নিয়ে রাজনীতি করতে চায়। ফ্ল্যাট হয়েছে, নতুন লোক থাকছে, তার কোনো খোঁজ খবর নেই, তার পরিবারের কোনো লোক রেলে থাকে না, তাহলে 20-22 বছর ধরে ওর ভোটার লিস্টে নাম কেন? আমাদের প্রশ্ন, ওনার ভোটার লিস্টে নাম কেন?
এটা এর জন্যই তো এসআইআর প্রয়োজন আছে।
তাহলে কি ভুতুরে ভোটার ধরলেন?
একদম ভুতুরে ভোটার ধরেছি। যে ওর আর কোথায় নাম আছে না আছে আমি জানি না, কিন্তু এখানে উনি 20 বছর ধরে থাকেন না, তাহলে ওনার নাম এখানে ভোটার লিস্ট থেকে বাদ যায়। আজকেই আমরা ইলেকশন কমিশনকে জানাবো। যখনই আমরা এই কথা বলতে এসেছি আবার এসআই। আমরা আজকে এখানে যে রেলের ব্যবহার দেখলাম লোকের, ওখানে যারা উৎপাত করছে তাদের নামে আজকেই আমি ডিআরএমকে কমপ্লেন দেবো যে রেলওয়ে কলোনিতে অবৈধভাবে যারা থাকছে তারা রেল কলোনি দখল করেছে, রেল কলোনিতে অরাজকতা করছে। এই পুরো বিষয়টাই বুঝতে সবই আছে।
শুধু
এই আজকে এরা নিজে ইঙ্গিত করে দিয়েছে যে আমরা এখানে কি করি। এই ব্যবহারটা আমরা রেলকে জানাবো, যারা রেল কর্মচারী নেই, একদম যারা অবৈধভাবে থাকছে তাদের এখান থেকে বিদায়ী হবে, এই ব্যবস্থাটাও আমি করব।
আর যারা অবৈধভাবে রয়েছে? তাহলে কি রেল কোয়ার্টার কি ঘুঘুর বাসা বানিয়ে ফেলেছে?
সব জায়গায় আছে, এখানেই এরকম ছিল, অ্যাবান্ডেন্ট কোয়ার্টার আছে, সব জায়গায় আছে, যে যেখানে পাচ্ছে সেখানে দখল করে থাকছে। আজকেই আমি রেল ডিআরএমকে জানাবো এই পুরো বিষয়টা।
তাহলে
রেলকে আজকেই জানাবো, রেল কলোনিতে অবৈধভাবে লোক থাকছে, তারা এখানে অবৈধভাবে থাকছে, অবৈধভাবে ক্রিয়াকলাপ করছে, রেল কলোনিকে নিজের সম্পত্তি ভেবে নিয়েছে, এখানে এসে গুন্ডামি করবে, এটা তো বরদাস্ত করা যাবে না। এটা তদন্ত হবে, যারা বহিরাগত তাদের এখান থেকে বিদায় হবে।
আপনার নাম?
আমার নাম উমেশ রায়, আমি বিজেপি রাজ্য সম্পাদক।
এখানে লোক থাকে, লোক নক করে সব বাড়িতে গিয়ে বলছে, এরা কিছু জানে না। এরা কি, আরে মনোজ তিওয়ারি লোক এখানকার জন্ম নিয়েছে, এখানে খেলেছে, এখান থেকে বড় হয়ে ভারতে খেলেছে, এখানে জন্ম হয়েছে, এখান থেকে এখানে বল তুলে এখানে বড় হয়েছে, এখানকারই ছেলে উনি।
মনোজ তিওয়ারি কি এখানে থাকেন?
ওর ভাই, ওর আমাদের এখানে সব চিনে ওনাকে। এরা তো নতুন এসছে, এদেরকে দুপুরবেলা গিয়ে এখানে নক করছে, বলছে ও নিজেকে বিজেপি বড় লিডার মানে। কোনো এরা পড়াশোনা করেনি, কিছু জানে না। 29 নম্বর ওয়ার্ডে ওর ফ্যামিলিরা থাকে, ওর ভাই ফাই সব আসা যাওয়া করে এখানে ডেইলি। আজ আপনি বিকেলবেলা আসবেন, এখানে এসে বসে থাকবে। তো কেন এখানে তো এখানে বড় হয়েছে, এখানে আমিও এখান থেকে চলে যাবো, আমি তো এখানে বড় হয়েছি, জন্ম নিয়েছি এখানে। ওরা এখানে এসে বলছে, আর রেলকে দেখছে না। এক সপ্তাহ আগে ছাদ থেকে একজন পড়ে গেছে, নো আরপিএফ। আমাদের স্টেটে আমরা ছিলাম, আমরা নিয়ে গেছি হসপিটালে অ্যাডমিট করেছি, ঠিক আছে, কোনো আরপিএফ নেই। রেল এখানে ভেঙে ভেঙে সব পড়ছে, বাড়িতে যান না, সব টাকা দেয় তো, বাড়ি বাড়ি ভেঙে ভেঙে পড়ছে, সবার সবার ছাদ গিরে যাচ্ছে, কখনো নল চালু করছে, নল হাতে চলে আসছে, কোনো কাজ নেই। আমি বলেছি ওনাকে, নিজেকে বড় নেতা বলে ওদেরকে বলেছি, ওরা বলছে রেল আমাদের নেই। ও কি পড়াশোনা করেছে জানি না, ও বলছে রেল আমাদের নেই, আর নিজেকে বড়।
আচ্ছা, একটা জিনিস কি না, ভোটের I card, voter লিস্টে কেন এখনো এই অ্যাড্রেস ছিল?
আরে কেন আছে এখানে? তো আপনাকে বলছি, এখানে তো আসে, শুধু থাকে ওখানে, আসে এখানেও, এখানে না থাকে না।
না,
এটা আপনারা আমরা কথা বলবো, এটা আমরা কথা বলবো, থাকুক থাকুক, কেন কি ও আমাদেরকে এখানে সব সময় এখানে ক্লাবে আসে, আমাদের সব সময় আমাদেরকে সাপোর্ট করে উনি। এখানে আসে না, বর্তমানে থাকতেই পারে, ও তো থাকতেই পারে।
মানে বর্তমানে এখানে থাকে না তো?
আপনি বলুন।
কিন্তু না।
না, কোয়ার্টার নেই ওনার।
তাহলে থাকে কোথায়? গাছতলায় তো নিশ্চয়ই থাকে না।
না, এখানে তো থাকে না, বাট আমি একটা কথা বলছি আপনাদের, আমি এখন খুঁজতে যাব, আপনারা তো সাপোর্ট তো কোনো এখানে আর
না, সাপোর্টের কথা না, আমি একটা প্রশ্ন এলো, আমি বললাম।
আমি বলছি বিজেপির যে আছে ওখানেরা তো ওখানে ভোটার যেখানে থাকে ওরা থাকে না, গিয়ে দিল্লিতে দাঁড়াচ্ছে, গিয়ে দিল্লিতে দাঁড়াচ্ছে, ইউপিতে থাকে, গিয়ে দাঁড়াচ্ছে, ওকে তো না। আর আমার একটা কাজ, এরা বিজেপি কার্যকর্তা, একে কে রাইট দিয়েছে এখানে গিয়ে স্ক্রুটনি করা? এ তো আমাদের ডিএম অফিস থেকে বা কর্পোরেশন থেকে লোক আসবে, একে কে রাইট দিয়েছে 13 নম্বর ওয়ার্ড থেকে, নর্থ হাওড়া থেকে উঠে এখানে গিয়ে যাকে এ করবে, দুপুরবেলা লোককে ডিস্টার্ব করবে? ওর তো রাইটই নেই। আমি তো ফার্স্ট বলবো, আপনাকে কে রাইট দিয়েছে কি আপনি এখানে এসে দুপুরবেলা, আমাদের এখানে লোক থাকে, লোক বাড়িতে গিয়ে নক করে, নক করে বলছেন মনোজ তিওয়ারি এখানে থাকে, এনার শখ হয়ে গেছে। এটা তো সরকারি কোয়ার্টার, এটা তো সরকারি কোয়ার্টার, আপনার ঘুরে বসে।
না, না, সেই এজেন্টকে সেই যে
অন্যায়টা একই আছে, আমাদের একই এখানে কথা। দুপুরবেলা একটা বাড়িতে গিয়ে নক করছে, যেভাবে বাড়ির লোক আমাদেরকে খবর দিয়েছে কি দাদা এ তো জানে না এদেরকে, দাদা কে এসে গেছে, 10-15টা ছেলে এসে পেপার পেপার নিয়ে এসে আমাদেরকে বাড়ি নক করছে দুপুরবেলা। আমাদের এই খোঁজ। আমাদের বুথের কোনো লোক আসতো আমার না, আমরা এসছি, আমরা ছুটে এসছি আগে, পুলিশকে তো খবর আমরা দিব, আমরা ছুটে এসছি আগে।
এইটা আপনি পুলিশকে খবর দিয়েছিলেন? আচ্ছা,
হ্যাঁ নিশ্চয়ই, আমাদের দিদিকে ছোটা করা হচ্ছে এখানে। এরা এখানে এসে দেখাচ্ছে কি আমরা সেরা। আর আমি যখন পয়েন্ট ধরেছি রেলের, তখন বলছে রেল আমাদের না।
তার মানে বিক্ষোভ দেখিয়েছেন আপনি?
হ্যাঁ, রেল থেকে রেলের কাজ হচ্ছে না আমাদের।
লাস্ট প্রশ্ন, এইখানে
করে নিবে, ও আগে করে নিবে। এখানে তো ও তো 5 বছর হয়েছে, ও তো খেলা ব্যস্ত ছিলেন, বেঙ্গলের আমার ক্যাপ্টেন ছিলেন, আইপিএল খেলছিলেন, খেলার মধ্যে ব্যস্ত ছিলেন, বাট এখানেই আসতেন উনি এখানে আসতেন। এখন যখন হয়েছে সো দেখা যাবে, ও নিজে আমাদের দল সিদ্ধান্ত নেবে, দল যেভাবে পারমিশন দেবে উনি করবেন সেভাবে।
ওরা তো বলছে ইলেকশন কমিশনকে জানাবে যে এইখানে অ্যাড্রেস, ওরা ইলেকশন।
হ্যাঁ জানা, ওরা সব কিছু জানাবে, ওরা ইলেকশন কমিশনকে জানাবো, আমরা রাস্তায় বসবো বলে রেলের কাজ হচ্ছে না। দেখুন, জনগণের আমরা সেবা করি, জনগণ আমাদের সাথে আছে, আমরা রাস্তায় বসবো, জনতা পাশে থাকবো, আমাদের এই কাজ। কে ইলেকশন কমিশন আমরা ভয় পাই না, আমরা জনতার কাজ করতে বসেছি এখানে।
আপনার নাম?
কারণ রাজা।